সম্প্রতি শেষ হয়েছে জনপ্রিয় বাংলা ধারাবাহিক মিঠিঝোরা। এই ধারাবাহিকের বিশেষ দুই চরিত্র স্রোত ও সার্থক দর্শক মনে বিশেষ জায়গা করে নিয়েছিল। মিঠিঝোরাতে স্রোতের ভূমিকায় অভিনয় করেছেন Swapnila Chakraborty ও সার্থকের ভূমিকায় অভিনয় করেছেন Mainak Dhol. সার্থক ও স্রোতের অসমবয়সী প্রেমের গল্প মন ছুঁয়ে গেছিল দর্শকদের। এমনকি একসময় এই প্রেম কাহিনী মূল চরিত্রকেও জনপ্রিয়তার দিক থেকে ছাপিয়ে যায়। ছোট বোন স্রোত স্পষ্টবাদী চরিত্র এবং তার ভালোবাসার গল্প সকলের হৃদয় জয় করে নিয়েছিল। ধারাবাহিক শেষ হয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই অনুরাগীদের মন নিরাশ হয়েছে। এই ধারাবাহিকের সফর থেমে গেলেও চরিত্রগুলির বন্ধুত্বের সম্পর্ক কিন্তু এখনো অটুট রয়েছে। সেই বন্ধুত্বেরই নিদর্শন মিলল স্বপ্নিলার জন্মদিনে। অভিনেত্রীর জন্মদিনে মৈনাকের একটি ইনস্টাগ্রাম পোস্ট নজর কেড়েছে সকলের। স্বপ্নিলার জন্মদিনে তাকে বিশেষ বার্তা দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন মৈনাক। পোস্টে মৈনাক লেখেন, হ্যাপি বার্থডে টু you রে, খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, ভালো ভালো কাজ করিস, আমার ভালোবাসা ও আশীর্বাদ সবসময় তোর সাথে আছে। এই পোস্ট দেখেই আবেগে ভেসেছেন ভক্তরা। অনেকেই কমেন্টে স্বপ্নিলাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। সেই সঙ্গে আবারও মৈনাক স্বপ্নিলার জুটিকে একসঙ্গে পর্দায় দেখতে চাওয়ার ইচ্ছেও প্রকাশ করেছেন অনেকে। মিঠিঝোরাতে Swapnila ও মৈনাকের অভিনয় বিশেষভাবে নজর কেড়েছিল দর্শক মহলে। মিঠিঝোরা শেষ হওয়ার পরেই মৈনাক আবারও ফিরছেন জি বাংলার নতুন ধারাবাহিক কনে দেখা আলোতে। তবে স্বপ্নিলার নতুন প্রজেক্টের খবর এখনো পাওয়া যায়নি।